Hello guys, welcome back to my channel. তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে মানিকচক। আজকে হচ্ছে মহাশিবরাত্রি, আর মহাশিবরাত্রিতে আমরা কিছু পুণ্য করতে যাচ্ছি। মানিকচক যাব, ওখান থেকে চান করব।
আর কি পূর্ণ তুই করবি না তো হবেও না।
পুণ্য হবে, হবে পুণ্য হবে, ঠিক আছে, পুণ্য হবে। তো এখন বেশি কথা বলবো না, ডাইরেক্ট মানিকচক ঘাটে যাবো, ওখানে চান করবো, তারপরে হাঁটতে হাঁটতে অমৃতি শিব মন্দির আসবো। তো এখন আর বেশি ভাট না বকে চলো ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা এখন আমরা রাস্তার ধারে দাঁড়িয়ে আছি, কিন্তু খুব দুঃখের ব্যাপার যে একটাও গাড়ি আমরা পাচ্ছি না। এই যে গাড়ি ধরা পেলি রে,
গাড়ি গাড়ি যাচ্ছে,
দাঁড়িয়ে থাকি আর একটু গাড়ি পাবো, পাবো তো, পাবো তো, পাবো পাবো, ঠিক আছে চলো গাড়িতে উঠি আগে আমরা।
নারী আছে শাড়িতে, পাবো পাবো না তো হাঁটতে হাঁটতে যাবো।
বন্ধুরা অবশেষে আমরা গাড়ি পেয়েছি, গাড়ির বোটে উঠে যাচ্ছি এখন। দেখো উপরে আছি আমরা গাড়ি। তো চলো যাওয়া যাক Manikchak Ghat.
গাড়ি থেকে নেমে মানিকচক মোড়ে নেমেছি। মানিকচক মোড় থেকে ঘাট হচ্ছে আড়াই কিলোমিটারের মতো। তো দেখো এবার কত
প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
প্রচুর ভিড়,
তো চলো এবার ঘাটের ধারে গিয়ে দেখা হচ্ছে।
মজা করবো অনেক। চলো বন্ধুরা,
তো বন্ধুরা আমরা মানিকচক ঘাটে চলে এসেছি। তো এখন দেখতেই পাচ্ছ কত ভিড়, প্রচুর ভিড়, পিছনে নদী। তো এখন আমরা এখানে চান করবো, চান করে জল নিব, তারপরে যাবো অমৃতি শিব মন্দির। তো বন্ধুরা তোমাদেরকে যেমনটা বললাম আমরা ঘাটে পৌঁছে গেছি। তো এখানে একটু বসে আছি এখন, তারপরে আমরা চান টান করব। তো যেটা হচ্ছে মানে আজকের ভিডিওটা তোমরা পুরোটা দেখো। আমরা মালদা ঘোড়াপীর থেকে আসছি মানিকচক, তারপরে এখান থেকে যাবো অমৃতি শিব মন্দির। পুরোটাই তোমাদেরকে এই ভিডিওটায় আমরা দেখাচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়। আর ভিডিওটা দেখো, মজা তো নিশ্চয়ই হবে, Shivratri বলে কথা।
Manikchak Ghat থেকে আমরা হাঁটতে হাঁটতে অমৃতি যাব।
আর আর Manikchak Ghat থেকে হাঁটতে হাঁটতে অমৃতি যাবো, প্রায় উনিশ কিলোমিটার অমৃতি শিব মন্দির।
আজকে সবার হালুয়া টাইট।
মানে মানে এখন মানে মানিকচক মোড় থেকে এই ঘাট অবধি তিন কিলোমিটার, তিন তিন না আড়াই কিলোমিটার, আড়াই কিলোমিটার হেঁটে এসে সবাই এখানে বসে আছে, ঠিক আছে। তারপরে আবার আড়াই কিলোমিটার, তারপরে আবার উনিশ কিলোমিটার, মানে কি
এই উনিশ কিলোমিটার, ফের বাড়ি যেতে আরো বারো কিলোমিটার,
না ওটা গাড়িতে যাবো, ওটা বলে লাভ নেই, ঠিক আছে,
হেঁটে হেঁটেই যাবো।
ওটা যেতে পারবো না। অমৃতে শিব মন্দিরে জল ঢেলে তারপরে গাড়ি ধরে আবার বাড়ি চলে যাব। তো ভিডিওটা দেখতে থাকো। এখন আবার যাবো ঘাটে, গিয়ে চান টান করবো, দিয়ে বেরাবো এখান থেকে। এই যে আমরা একটা বাচ্চাকে নিয়ে এসেছি সাথে করে, দেখো কোথায় বসে আছে। এই যে মানিকচক নদী।
এই পাড়টাকে বলে Manikchak Ghat, আর ওই পাড়টাকে বলে রাজমহল ঘাট। ওই পাড়টা বিহারে পড়ে। তো বন্ধুরা অবশেষে আমরা নদীতে নেমেছি, ঠিক আছে।
নদীতে ঘাটে স্নান করতে
তো এখন ঘাটে স্নান করতে নেমেছি, চান টান করে পুরো শুদ্ধ, যতদূর পারবি যা, সাঁতার কাটতে পারিস তো?
আমি ভাই অদ্দূর যাবো, সাঁতার কাটতে পারি আর না পারি তাও অদ্দূর চলে যাবো, তোরা দড়ি বেঁধে রাখবি।
তো এখন চান টান করে শুদ্ধ হয়ে তারপরে জল নিব, তারপরে আমাদের শুরু হবে হাঁটা। তো এখন একটু জলে মজা করে নি নাকি?
হ্যাঁ
চলো চলো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি, কত দূর যাওয়া যায়।
জয় শম্ভু।
এখনো পর্যন্ত বেশি জল পৌঁছায়নি। আরে যা ওদিকে উঠ, আমি সাঁতার কাটছি। হ্যাঁ
আমি সাঁতার জানি না বলে এখানে নিয়েছি।
দেখি এখানে কত জল। হ্যাঁ নাই তো ভুল করে ভাবছি না, এখানেও নাই রে।
জলে এত রং উঠছে আমার গামছা। হ্যাঁ গামছার রং দেখ,
এই অন করো।
হলুদ হলুদ হয়ে গেল পুরো।
বন্ধুরা কিছু নাই তলে, ঠিক আছে। এবার তলে শুধু ঢুকে যাচ্ছি আমি।
তাহলে থাই পাচ্ছি না আমার এখানে এতটা।
তো বন্ধুরা এখন আমরা ঘাটের ধারটা একটু পরিষ্কার করছি, এখানে শিবলিঙ্গ বানিয়ে তারপরে এখানে আগে একটু পূজা টুজা করে তারপরে আমরা জল ভরবো। এই যে সজল করছে পরিষ্কার,
ওই শিব বানাবে, শিবলিঙ্গ এখন তৈরি হচ্ছে,
বড় শিবলিঙ্গ
রাজস্থান থেকে আমরা নিয়ে এসেছি কারিগরকে।
কারিগর।
সজলের শিবলিঙ্গ তৈরি হয়ে গেছে, দেখো বন্ধুরা কত সুন্দর করে বানিয়েছে। এটাতে আমরা জল ঢালবো, তো জল ঢালি।
বন্ধুরা চান হয়ে গেছে, এবার আমরা জল নিব। তো যাচ্ছি জল আনতে। বন্ধুরা জল নিয়ে নিয়েছি, এবার এটা নিয়ে যাবো একদম ডাইরেক্ট শিব মন্দির।
সবটি ফল দিয়ে দে।
তো বন্ধুরা আমাদের চান এখন কমপ্লিট হয়ে গেছে, চান টান হয়ে গেছে, চান হয়ে গেছে।
কিন্তু কাঁপতে কাঁপতে শেষ।
আর এখানে হচ্ছে দেখি এই যে এখানে জলও নিয়ে নিয়েছি, এই জলগুলো এখন ব্যাগে ভরবো, দিয়ে আমাদের এখানে মেন পরিশ্রম যেটা শুরু হবে, হাঁটতে হাঁটতে যেতে হবে। সব থেকে বড় টাস্ক এখন আমাদের কাছে হাঁটা। তো চলো পারবো তো আমরা, সব পারবো তো চলো।
কেন পারবো না?
হুড়াহুড়ি করবেন না, শান্তি শৃঙ্খলা বজায় রেখে চলাচল চলাচল করুন। সমস্ত দোকানদারকে বলা হচ্ছে কিছুক্ষণ।
বন্ধুরা এখন হাঁটতে হাঁটতে আমরা মানিকচক মোড় থেকে একটু আগিয়েছি, এখনো প্রায় আঠারো কিলোমিটার বাকি আছে, তো অনেক লেট হচ্ছে আমাদের।
আর বুঝতে পারছি কেমন পায়ে লাগছে, পুরো পায়ে
পা পা তো পুরো একদম শেষ অবস্থা, জানি না কতটা কি হবে এখন।
গলে যাচ্ছে।
তো পুরো আপডেট তোমাদেরকে,
কোনোদিনও খালি পায়ে হাঁটিনি, প্রথম হাঁটছি।
অভ্যাস নেই না আমাদের,
পাগলা দেখি দে, পাগলা দেখি দে।
পা দেখতে হবে না, তোমরা পুরো আপডেট দিতে থাকবো। তো চলো, এখানে তো রাস্তায় দারুণ সব জোশে আছে, এক একটা স্লোগান এমন দিচ্ছে না, মানে আলাদাই লেভেল, ঠিক আছে? এগুলো লেভেল আমরা আজ পর্যন্ত পৌঁছাইনি। তো চলো দেখো আমার পিছনে। বল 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 বল
বল বম বল বম, আরে গাঁজা বালা, বাটা বালা, লাভ বালা।
বল বল বল। তো বন্ধুরা আমরা সাড়ে চারটা থেকে হাঁটছি, আর এখন বাজে সাতটা দশ। আমরা মোটামুটি পৌঁছে গেছি, আরও পাঁচ ছ কিলোমিটার এখনো আছে, মোটামুটি আরও এক দেড় ঘন্টা লাগবে। তো চলো আমরা যাই, আর হচ্ছে শিব মন্দিরে গিয়ে দেখা হচ্ছে এরপরে তোমাদের সাথে। তো চলো যেতে থাকি।
তোরা অবশেষে ছ ঘন্টা হেঁটে আমরা চলে এসেছি নিজেদের লক্ষ্যে। ওই যে আমার পিছনে শিব মন্দির দেখতে পাচ্ছ, দেখো কত ভিড়।
তো এখন আমরা জল ঢালবো, তো চলো যাওয়া যাক।
চলো।
তো বন্ধুরা তোমাদেরকে সম্পূর্ণ দেখালাম কোথায় জল ঢালে ওটা এখন তোমাদেরকে দেখালাম। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নাও। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।